সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজকে আর একটা আমি খেলা নিয়ে উপস্থিত হলাম। তো আজকে খেলাটা হচ্ছে একটু অন্য ধরনের। এই যে সবার তিনজন করে খেলা, সবার মুখে একটা করে বেলুন থাকবে আর তিনটা করে হচ্ছে 10টা করে কাপ থাকবে। তিনজন একসাথে 1 মিনিটের মধ্যে যে সব থেকে বেশি কাপ সাজাতে পারবে একটার উপরে একটা, সে হবে আজকে ফার্স্ট। তো সব মিলিয়ে যে অল্প সেকেন্ডের মধ্যে সাজাতে পারবে সে হবে আজকের জন্য বিজয়ী। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। তো তোমরা জানো তো কি ধরনের খেলা? হ্যাঁ, তো রেডি? আমি যখন বাঁশিতে ফু দেবো তখন শুরু করবে, ঠিক আছে? সময় 1 মিনিট, 1 মিনিটের মধ্যে কিন্তু সাজাতে হবে। রেডি? 1 2, এই দাঁড়াও আমি, এই রেডি? 1 2 3। দেখা যাক, সময় 1 মিনিট, 1 মিনিটের মধ্যে সাজাতে হবে। দেখা যাক, দেখা যাক। যখন পড়ে যাবে শুধু তখনই হাত দেবে, তাছাড়া হাত দেবে না। সময় কিন্তু 1 মিনিট, তার মধ্যে 23 সেকেন্ড অলরেডি চলে গেছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কে পারে। 32 সেকেন্ড। দেখা যাক, দেখা যাক, সময় আটকাও। 40 সেকেন্ড, আর আটকাতে দেরি হয়েছে। 40 সেকেন্ডে হয়ে গেছে পড়শির কমপ্লিট। তারপরে দেখা যাক, তারপরে আরাধ্যা। প্রথমে যে 40 সেকেন্ডে পড়শির কমপ্লিট হয়েছে, যে ফার্স্ট হবে তারটাই শুধু সময় ধরা হবে, বাদ বাকিগুলো সময় ধরা হবে না। তো বন্ধুরা দেখা যাক তারপরের তিনজনে কি করে। দেখা যাক, খুব সুন্দর খেলেছে। হ্যাঁ, পড়ে গেলে তুলে নিতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ, হ্যাঁ, খুব সুন্দর খেলা হচ্ছে। শেষ হলেই আটকাবে। হ্যাঁ, আটকাও। কত সেকেন্ড? 36 সেকেন্ডে হয়েছে। তোমার নাম কি? তানিয়া। তানিয়া 36 সেকেন্ডে কমপ্লিট হয়েছে। ওখানে তোমার নাম বলো। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক। 31 সেকেন্ডে কিন্তু হয়ে গেছে এদিকে, তার আগে করতে হবে যদি ফার্স্ট হতে চাও। দেখা যাক, দেখা যাক কি হয়।
আটকাও। 30 সেকেন্ড। তো 30 সেকেন্ডে তোমার নাম কি? শিফা। শিফা রয়েছে 30 সেকেন্ডে, লিখে রাখো। তো বন্ধুরা, এই তিনজন একদম 1 মিনিট সময় লাগছে, তারপরেও সম্পূর্ণ করতে পারেনি। আচ্ছা, যাই হোক, তাহলে আজকে আমাদের বিজয়ী হলো 30 সেকেন্ডে যে করছে, তার নাম কি? 30 সেকেন্ড। শিফা। শিফাকে তুমি, তাই না? আচ্ছা, তারপরে সেকেন্ড কি হয়েছে? সানজিতা। সানজিতার কত সেকেন্ড? 31 সেকেন্ড। তো তোমরা দুজন সামনে চলে আসো। আচ্ছা, তো আমাদের এই দুজন ফার্স্ট সেকেন্ড। তো শিফাকে তুমি, তাই না? আর সানজিতা এ, তাহলে এদের পুরস্কারটা এখন আমরা দিয়ে দেবো, পুরস্কার দেওয়ার পালা। তো বন্ধুরা, এই তিনটা হচ্ছে আমাদের শেষ প্রতিযোগী। তো দেখা যাক, এদিকে অলরেডি 30 সেকেন্ডে কিন্তু কমপ্লিট হয়েছে। আপনাদের কিন্তু 30 সেকেন্ডের আগে কমপ্লিট করতে হবে, এটা মাথায় রাখবেন। তো আমি 1 2 3 বলে যখন বাঁশিতে ফু দেবো তখন আপনারা শুরু করবেন, ঠিক আছে? 1 2 3। দেখা যাক, দেখা যাক কি হয়। টার্গেট কিন্তু 30 সেকেন্ড, টার্গেট 30 সেকেন্ড। অলরেডি 10 সেকেন্ড হয়ে গেছে। হবে, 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 হবে। ধরা যাবে না, ধরা যাবে না।
হচ্ছে তো।
দেখা যাক, হবে, হবে।
সময় শেষ।
দেখা যাক, দেখা যাক, সমস্যা নাই। দেখা যাক, দেখা যাক, মাত্র 20 সেকেন্ড, এখনো কিন্তু অনেক সময় আছে হাতে।
এখন
দেখা যাক,
হাতে
এই হাতে ধরা যাবে না।
হাত দিয়ে ধরছে দুইটা।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
সময় হয়ে গেছে।
এই সময় শেষ, 1 মিনিট সময় শেষ। আচ্ছা, এই তিনজন। তো বন্ধুরা, আজকে আমাদের ফার্স্ট সেকেন্ড হচ্ছে এই যে শিফা ফার্স্ট, আর তোমার নাম সানজিতা সেকেন্ড। তো যে ফার্স্ট হয়েছে তার জন্য ছোট্ট একটা পুরস্কার, এক প্যাকেট ময়দা। আর যে সেকেন্ড হয়েছে তার জন্য একটা ছোট্ট পুরস্কার, এক প্যাকেট লাচ্চা সেমাই। তো তোমাদের কেমন লাগছে একটু বলো? ভালো লাগছে না? তো তোমরা প্রতিনিয়ত খেলবে তো নাকি? আচ্ছা ঠিক আছে, তো যাও। তো বন্ধুরা, আমাদের খেলা এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করবেন।